হুজুর, তুমি যে কোনো ভাবে বিলটা নিয়ে আর নাইলে কইবা যে মাগনা খাওয়াই খেলে চ্যাম্পিয়ন। ভয়রে খুব কম সময়ের মধ্যে জয় করে ফেলি। মাগনা খাওয়াই খেলেছে। এটা চাটা খুব বড় বালা রে হুজুর, তোমার তুমি মানুষ বালা, চাটা বড় বালা। মাগনা খাওয়াই খেলেছে। মাত্রই তো ভয় পায়, কিন্তু আমি ভয়রে খুব কম সময়ের মধ্যে জয় করে ফেলি। কিন্তু এটা যেহেতু আইনি বিষয় ছিল, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, তখন তাদেরকে তাদেরকে মানাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর বিষয়টা তো এরকম না। আর আমিও টানা অনেকদিন আসছি, এসে টায়ার্ডও ছিলাম, ভাবলাম যে একটা পুরা ব্যাপারটা ওরা ফাইন্ড আউট করুক। এখনো তো আমার কাছে মনে হচ্ছে পুরা ফাইন্ড আউট হয় নাই, হইলে পরে হয়তো আরো ইজি হবে। কারণ তোমরা একটা জিনিস বুঝো না কেন যে মাত্র ছয় মাস হয় নাই আমি এমপি হয়েছি, ছয় মাসের মধ্যে আমার মারার প্রয়োজনীয়তা পড়লো কেন? বড় আমার তো সব বড় বড় দুই নম্বরের সাথে ভালো যোগাযোগ রাখলে তো আর আমার মরার ভয় হইতো না। মারতে তো আমার সাধারণ মানুষ চায় না, এখানে রিক্সাওয়ালা মেহনতি মানুষরা তো মারতে চায় না, মারতে চায় অন্য বড় বড়রা। কারণ কি? কারণ এরা কিছু না কিছু স্বার্থে আঘাত লাগছে। বাংলা হাওয়াই খেলেছে। হুজুর, তুমি যে কোনো ভাবে বিলটা নিয়ে আর নাইলে কইবা যে মাগনা হাওয়াই খেলে চ্যাম্পিয়ন।
আর গাড়ি লাগাই দেবো, গাড়ি।
ঠিক আছে, এইটা চাটা খুব বড় বালা রে হুজুর, তোমার তুমি মানুষ বালা, চাটা বড় বালা। দেশ খুব আগাই দিতেছে, আর এদিকে তোমার মরা মইরা শেষ।
ভাই, আপনি তো এক সপ্তাহ বাড়িতে আসেন নাই, তো অনেকে বলছে যে আপনি নাকি ভয়ে আসেন নাই।
আমরা সরাসরি যাবো বাইরে। মানুষ মাত্রই তো ভয় পায়, কিন্তু আমি ভয়রে খুব কম সময়ের মধ্যে জয় করে ফেলি। কিন্তু এটা যেহেতু আইনি বিষয় ছিল, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, তখন তাদেরকে তাদেরকে মানাও তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আর বিষয়টা তো এরকম না। আর আমিও টানা অনেকদিন আসছি, এসে টায়ার্ডও ছিলাম, ভাবলাম যে একটা পুরা ব্যাপারটা ওরা ফাইন্ড আউট করুক। এখনো তো আমার কাছে মনে হচ্ছে পুরা ফাইন্ড আউট হয় নাই, হইলে পরে হয়তো আরো ইজি হবে। কারণ তোমরা একটা জিনিস বুঝো না কেন যে মাত্র ছয় মাস হয় নাই আমি এমপি হয়েছি, ছয় মাসের মধ্যে আমার মারার প্রয়োজনীয়তা পড়লো কেন? বড় আমার তো সব বড় বড় দুই নম্বরের সাথে ভালো যোগাযোগ রাখলে তো আর আমার মরার ভয় হইতো না।